যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় হবে ২০২৬ সালের বিশ্বকাপ। এক বছরও বাকি নেই ফুটবলের এই শ্রেষ্ঠত্বের লড়াইয়ের। টুর্নামেন্টে জায়গা পেতে এরই মধ্যে ইউরোপিয়ান অঞ্চলের বাছাই পর্ব শুরু হয়েছে। চলছে আফ্রিকান বাছাই পর্ব। এশিয়া অঞ্চলের বাছাই পর্ব শেষ হয়নি। তবে এরই মধ্যে বেশ কিছু দেশ বিশ্বকাপে তাদের জায়গা নিশ্চিত করে ফেলেছে। লাতিন অঞ্চল থেকে যেমন ব্রাজিল ও আর্জেন্টিনার বিশ্বকাপে খেলা নিশ্চিত, আবার এশিয়া থেকে সরাসরি ৮ দেশ বিশ্বকাপে খেলবে, যার ৬টি নামই নিশ্চিত হয়ে গেছে। আফ্রিকা মহাদেশ থেকে সবার আগে ২০২৬ বিশ্বকাপে খেলা নিশ্চিত করেছে মরক্কো। স্বাগতিক হিসেবে যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডার বিশ্বকাপে খেলা নিশ্চিত হয়েছে সবার আগে। সব মিলিয়ে প্রথমবার ৪৮ দল নিয়ে অনুষ্ঠেয় বিশ্বকাপে ১৭ দেশের আগামী বিশ্বকাপে খেলা নিশ্চিত হয়েছে। কনকাকাফ অঞ্চলের তৃতীয় রাউন্ডের বাছাই পর্ব শেষ হবে নভেম্বরে। সেখানে কোস্টারিকা, হন্ডুরাস, জামাইকার মতো দল বিশ্বকাপে জায়গা পাওয়ার লড়াইয়ে আছে। Argentina, Brazil, Colombia, Uruguay, Ecuador, Paraguay বিশ্বকাপ নিশ্চিত করেছে। ১৫ বছর পর প্যারাগুয়ে বিশ্বকাপের টিকিট পেয়েছে। প্লে অফ থেকে ভেনেজুয়েলা ও বলিভিয়ার এক দল বিশ্বকাপে যাবে। সরাসরি অস্ট্রেলিয়া, জাপান, দক্ষিণ কোরিয়া, জর্ডান, উজবেকিস্তান ও ইরান এশিয়া অঞ্চল থেকে বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছে। আরও দুটি দেশ সরাসরি খেলার সুযোগ পাবে। আন্তঃমহাদেশীয় প্লে অফ থেকে আসবে আরও এক দল। এছাড়া ওশেনিয়া থেকে নিশ্চিত করেছে নিউজিল্যান্ড। Desk report, Ajbarta.